শহরের অন্যতম নামী কলেজ সিটি মডার্ন ইউনিভার্সিটি। ঝাঁ চকচকে ক্যাম্পাস, আধুনিকতার মোড়কে মোড়া দালান কোঠা, আর তার চেয়েও আধুনিক এখানকার ছাত্রছাত্রীরা। বিশেষ করে মেয়েদের ফ্যাশন শোর রানওয়ে বললেও ভুল হবে না এই কলেজের করিডরকে। Sleeveless tops, short skirt, ripped jeans, এটাই এখানের অলিখিত ড্রেস কোড। এই রঙিন প্রজাপতিদের ভিড়ে একটি মেয়েকে মনে হয় সম্পূর্ণ বেমানান। নাম তার মুক্তা মণ্ডল। আপাদমস্তক বোরখায় ঢাকা, মাথায় হিজাব, তার চোখ দুটি যেন গভীর কোনো সমুদ্রের মতো শান্ত, কিন্তু তার তলদেশে জমে আছে অটুট আত্মবিশ্বাস। মুক্তা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ছোটবেলা থেকেই ধর্মীয় অনুশাসন আর নৈতিকতার পাঠ পেয়েছে বাবার মায়ের কাছে। সে বিশ্বাস করে আধুনিকতা পোশাকে নয়, চিন্তায় থাকে। কিন্তু কলেজে ঢোকার পর থেকেই তাকে এক অদৃশ্য যুদ্ধের মুখোমুখি হতে হয়েছে। ক্লাসের প্রথম দিন মুক্তা যখন ক্লাসে ঢুকল, পুরো ক্লাস যেন মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। তারপরই শুরু হলো ফিসফিসানি। পেছনের বেঞ্চ থেকে রিয়া, কলেজের তথাকথিত কুইন, তার দলবল নিয়ে হাসাহাসি শুরু করল। রিয়া উচ্চস্বরে বলল, ও মাই গড, আমরা কি ভুল করে সৌদি আরবে চলে এলাম নাকি? এই গরমে কেউ বস্তা পরে ঘুরে বেড়ায়? পুরো ক্লাস হেসে উঠল। মুক্তা থমকে দাঁড়ালো। বুকের ভেতরটা দুমড়ে গেল অপমানে, কিন্তু সে তা প্রকাশ করল না। ধীর পায়ে রিয়ার বেঞ্চের সামনে গিয়ে দাঁড়াল। রিয়া তাচ্ছিল্যের সুরে বলল, কি হলো, গরম লাগছে না নাকি ভেতরে এসি ফিট করা আছে? মুক্তা শান্ত গলায় কিন্তু ইস্পাতের মতো দৃঢ় স্বরে বলল, রিয়া, একটা কথা বলি, হীরের দোকানে কখনো হিরে খোলা অবস্থায় রাস্তায় পড়ে থাকে না। সেটা ভেলভেটের বাক্সে সযত্নে ঢাকা থাকে। আর রাস্তার ধুলোবালি, সেটা সবার জন্য উন্মুক্ত। আমি নিজেকে সস্তা হতে দিইনি, তাই আবরণে রেখেছি। আর গরম, সূর্যের তাপ তো তাদেরই বেশি পোড়ায় যাদের শরীরে কোনো আবরণ থাকে না। পুরো ক্লাস পিনপতন নীরব। রিয়ার মুখটা অপমানে লাল হয়ে গেল। সে ভাবতেও পারেনি ওই বোরখার মেয়ের মুখ থেকে এমন আগুনের মতো জবাব আসবে। দিন যায়, মুক্তার সংগ্রাম বাড়ে। শুধু রিয়া নয়, ছেলেদের একটা দলও তাকে নিয়ে আড়ালে আবডালে কুরুচিকর মন্তব্য করে। তারা মুক্তাকে ব্যাকডেটেড, মধ্যযুগীয় বলে টিটকিরি মারে। একদিন কলেজে ক্যান্টিনে আড্ডা দিচ্ছিল সবাই। সেখানে সানিয়া নামের এক মেয়ে, যে সব সময় শরীর প্রদর্শনে বিশ্বাসী, মুক্তাকে উদ্দেশ্য করে বলল, শোন মুক্তা, তোর এই পর্দা করাটা আসলে পুরুষদের আটকানোর জন্য না। পুরুষরা যা দেখার তা দেখবেই। তোরা আসলে নিজেদের ইনসিকিউরিটি ঢাকিস। আমরা যা তাই দেখাই। আমাদের মনে কোনো পাপ নেই, তাই পোশাকেও লুকোছাপা নেই। তোদের মনটাই নোংরা। মুক্তা তার হাতের খাবারটা প্লেটে রাখল। তার চোখের দৃষ্টিতে তখন অন্যরকম এক আভা। সে সানিয়ার চোখের দিকে তাকিয়ে বলল, সানিয়া, একটা খোলা মিষ্টির দিকেই মাছি আর পিঁপড়ে আকৃষ্ট হয়, ঢাকা মিষ্টিতে নয়।
তুমি বলছো মন পরিষ্কার? আচ্ছা, আমাদের দেশের জাতীয় পতাকাকে আমরা কেন সযত্নে মুড়িয়ে রাখি? কেন সেটাকে মাটিতে পড়তে দিই না? কারণ সেটা আমাদের সম্মান। আমার শরীর আমার কাছে জাতীয় পতাকার মতোই পবিত্র। একে আমি যার তার লোলুপ দৃষ্টির ভোজ হতে দিতে পারি না। আর হ্যাঁ, অশ্লীলতা আর আধুনিকতার মধ্যে একটা সূক্ষ্ম রেখা আছে। কাপড় ছোট করাকে যদি তুমি প্রগতি বলো, তবে আদিম যুগের মানুষ তো উলঙ্গই থাকত। তারা কি তবে সবচেয়ে আধুনিক ছিল? সানিয়া কোনো উত্তর দিতে পারল না। আশেপাশের টেবিল থেকে কয়েকজন হাততালি দিয়ে উঠল। মুক্তার এই যুক্তিগুলো যেন তীরের মতো গিয়ে বিঁধল তথাকথিত আধুনিকতার অহংকারে। কলেজের কমন রুম। রিয়া আর সানিয়া মোবাইলে চড়া ভলিউমে গান চালিয়ে রিলস বানাচ্ছে। গানের লিরিক্স অত্যন্ত কুরুচিকর, আর তাদের নাচের ভঙ্গি বা অঙ্গভঙ্গি এতটাই অশ্লীল যে তা দেখে সুস্থ মস্তিষ্কের মানুষ লজ্জা পাবে। কিন্তু তাদের উদ্দেশ্য ভাইরাল হওয়া। মুক্তা সেখানে বসে পড়ছিল। আওয়াজে বিরক্ত হয়ে সে উঠে দাঁড়াল। রিয়া ভিডিও পজ করে বলল, কিরে হুজুরনি, সমস্যা হচ্ছে? আমাদের ফলোয়ার্স দেখছিস? তোর মতো সারা জীবন বইয়ে মুখ গুজে থাকলে কেউ চিনবে না। এখন যুগটা শো অফ করার। শরীর যার সুন্দর সেই দুনিয়া রাজ করবে। সানিয়া তিপ্পনি কেটে বলল, ও তো হিংসে করছে, কারণ ও বস্তার ভেতরে থাকে, তাই ওকে কেউ দেখে না। আমাদের রিলস লক্ষ লক্ষ ছেলে দেখে, কমেন্ট করে। মুক্তা ধীর পায়ে তাদের সামনে গিয়ে দাঁড়ালো। তার চোখে তখন ঘৃণার আগুন। সে সরাসরি রিয়ার চোখের দিকে তাকিয়ে বলল, হিংসে? তোদের দেখে আমার হিংসে হবে? নর্দমায় যখন আবর্জনা ভাসে তখন কি নদীর জল হিংসে করে? তোরা ভাবছিস তোরা সেলিব্রিটি? ভুল। তোরা হচ্ছিস পণ্য, সস্তা বিনোদনের পণ্য। সোশ্যাল মিডিয়ায় তোরা নিজেদের শরীরটাকে মাংসের মতো ঝুলিয়ে রেখেছিস, আর লোলুপ পুরুষরা সেখানে লাইকের মোড়কে মাছির মতো ভন ভন করছে। এটাকে তোরা পণ্য জনতা বলছিস? রিয়া চিৎকার করে উঠল, শাট আপ, তুই মডার্ন যুগের কি বুঝবি? মুক্তার গলা এবার সপ্তমে চড়ল, কিন্তু যুক্তি ছিল ক্ষুরোধার। মডার্ন যুগ মানে কি নির্লজ্জ হওয়া? তোরা আজ ভাইরাল হওয়ার জন্য যে অঙ্গভঙ্গি করছিস, কাল যখন তোদেরই ছোট বোন বা মেয়ে এই ভিডিও দেখবে, কি শিখবে তারা? তোরা শিখিয়ে দিচ্ছিস নারীর মেধার কোনো দাম নেই, দাম শুধু চামড়ার। সমাজের এই যে ধর্ষণ, ইভটিজিং বাড়ছে, এর দায় কি তোরা এড়াতে পারবি? পুরুষের কুৎসিত মনকে তোরা আরও উস্কে দিচ্ছিস। মনে রাখিস রিয়া, বাজার দরে বিক্রি হওয়া সস্তা জনপ্রিয়তা বেশি দিন টেকে না। হীরের খনি মাটির গভীরে থাকে বলেই তার দাম, আর কাঁচের টুকরো রাস্তায় পড়ে থাকে বলেই তার কোনো মূল্য নেই। পুরো কমন রুম স্তব্ধ। রিয়ার হাতের মোবাইলটা কাঁপছে। সে কিছু বলতে চাইল, কিন্তু গলার স্বর ফুটল না। মুক্তার কথাগুলো যেন চাবুকের মতো তার বিবেককে আঘাত করল।
কলেজে সরস্বতী পুজোর আয়োজন চলছে। হিন্দু মুসলিম সব ছাত্রছাত্রীরা মিলে কাজ করছে। কিন্তু একটা বিভাজন সবসময় কাজ করে। রিয়ার দলবল মুক্তাকে এসব থেকে দূরেই রাখে। তাদের ধারণা, মুক্তা গোঁড়া মুসলিম, সে অন্য ধর্মের উৎসবে নাক গলাবে না বা সহ্য করতে পারবে না। পুজোর আগের দিন অডিটোরিয়াম সাজানো হচ্ছে। হঠাৎ খবর এলো, অদিতি নামের একটি হিন্দু মেয়েকে কলেজের বাইরের কিছু বখাটে ছেলে হ্যারেস করার চেষ্টা করছে গেটের কাছে। রিয়ার দলবল তখন সেলফি তুলতে ব্যস্ত। কেউ অদিতির সাহায্যে এগিয়ে যাওয়ার সাহস পেল না, কারণ বখাটেদের হাতে হকি স্টিক ছিল। খবরটা মুক্তার কানে যেতেই সে এক মুহূর্ত দেরি করল না। সে দৌড়ে গেটের কাছে গেল। বখাটে ছেলেগুলো অদিতির ওড়না ধরে টানা হেঁচড়া করছিল। অদিতি ভয়ে কাঁপছে। মুক্তা গিয়ে সরাসরি ছেলেগুলোর সামনে দাঁড়ালো। তার হিজাব পরা মূর্তি দেখে ছেলেগুলো একটু থমকে গেল। লিডার গোছে ছেলেটা বলল, কিরে ওস্তাদ, তুই আবার এখানে কেন? তোর তো এসব দেখার কথা না, যা নামাজ পড় গিয়ে। মুক্তা অদিতিকে নিজের পেছনে আড়াল করে দাঁড়ালো। তার কণ্ঠে তখন বাঘিনীর গর্জন। সে বলল, ধর্ম আলাদা হতে পারে, কিন্তু নারীর জাত এক। আমার ধর্ম আমাকে শিখিয়েছে অন্যায়ের প্রতিবাদ করতে। তোরা ভাবছিস ও হিন্দু বলে আমি ওকে ছেড়ে দেব? মনে রাখবি, যখন কোনো নারীর সম্মান নিয়ে টানাটানি করা হয়, তখন সে হিন্দু না মুসলিম সেটা বিচার্য নয়। বিচার্য হলো সে কারো বোন, কারো মেয়ে। আমি পর্দা করি বলে ভাবিস না আমি দুর্বল। প্রয়োজনে এই পর্দানিশীন মেয়েটি তোদের মতো শয়তানদের যম হতে পারে। ইতিমধ্যে কলেজের সিকিউরিটি আর অন্য ছাত্ররা চলে এলো। বখাটেরা পালিয়ে গেল। অদিতি কান্না ভেজা চোখে মুক্তাকে জড়িয়ে কৃতজ্ঞতা জানালো। সেদিন সন্ধ্যায় রিয়া আর তার দলবল যখন ঘটনাটা জানল, তারা অবাক হয়ে গেল। অদিতি সবার সামনে বলল, তোরা মডার্ন ড্রেস পরে শুধু সেলফিই তুললি, আর যাকে তোরা ব্যাকডেটেড বলিস সেই মুক্তাই আজ আমার ইজ্জত বাঁচালো। পরের দিন কলেজের ক্যান্টিনে অদিতি একা বসেছিল। মুক্তা তার পাশ দিয়ে যাচ্ছিল। অদিতি দৌড়ে এসে মুক্তার হাত ধরল। অদিতির চোখে জল। অদিতি বলল, মুক্তা, আমাকে মাফ করে দিস। আমি এতদিন রিয়ার কথায় নেচে তোকে কত অপমান করেছি। ভাবতাম তুই মুসলিম, তুই আমাদের শত্রু, কিন্তু কাল তুই যা করলি। মুক্তা অদিতির হাতটা আলতো করে ধরল। তার চোখের দৃষ্টিতে ভর্ৎসনা নেই, আছে এক গভীর প্রশান্তি। সে বলল, অদিতি শোনো, মানুষের শরীরে যখন রক্ত লাগে, ডাক্তার কি আগে জিজ্ঞেস করেন রক্তটা হিন্দুর না মুসলিমের, নাকি বলেন মানুষের রক্ত চাই? আগুন যখন বস্তিতে লাগে, সে কি দেখে পোড়ায় যে এটা হিন্দুর ঘর আর ওটা মুসলিমের? আগুন আর বিপদ, এরা ধর্ম চেনে না। আর যারা নারীর সম্ভ্রম কাড়তে আসে, তাদের কাছেও কোনো ধর্ম নেই। তাদের একটাই পরিচয়, তারা নরপশু। আমি তোকে বাঁচাইনি, আমি একজন বোনের সম্মান বাঁচিয়েছি। মনে রাখবি, মাথায় তিলক আর মাথায় হিজাব দুটোই যার যার বিশ্বাস, কিন্তু পেটের ক্ষুধা আর চোখের জল সবার এক।
অদিতি মাথা নিচু করে বলল, কিন্তু তুই এত অপমান সহ্য করে কি করে এত শান্ত থাকিস? মুক্তা হাসল, সেই হাসিতে যেন হাজার ওয়াটের তেজ। সহ্য করি না রে, আমি বারুদ জমিয়ে রাখি। ওরা আমার পোশাক নিয়ে কথা বলে, কারণ ওদের নিজেদের চরিত্রের কোনো পোশাক নেই। আমি জানি একদিন এই বারুদ জ্ঞান আর সফলতার আগুন হয়ে জ্বলে উঠবে। তুই আমার পাশে থাকবি তো? সেই দিন থেকে অদিতি আর মুক্তা হরিহরাত্মা। অদিতি শর্ট ড্রেস ছেড়ে মার্জিত সালোয়ার কামিজ পরা শুরু করল, যা দেখে রিয়া ফেটে রাগে ফেটে পড়ল।
কলেজের শেষ বর্ষ। মুক্তা লাইব্রেরির এক কোণে বসে এসে দিনের পর দিন নোট তৈরি করেছে। রিয়ার দল যখন পার্টি আর ডেটিংয়ে ব্যস্ত, মুক্তা তখন ভবিষ্যতের স্বপ্ন বুনছিল। রিয়ারা তাকে প্রায়ই বলতো, এত পড়ে কি হবে, শেষে তো সেই হাতা বেড়ি নিয়ে রান্নাঘরেই থাকতে হবে, তোদের তো আর চাকরি করতে দেবে না। মুক্তা হাসত, বলতো, পাখির ডানা থাকলেই ওড়া যায় না, ওড়ার সাহস থাকতে হয়। তোমরা ভাবছ আমার পর্দা আমার শেকল? ভুল। এই পর্দা আমার রক্ষা কবচ। আমি পৃথিবীকে দেখিয়ে দেব, মেধা দেখা যায় না, মেধা অনুভব করাতে হয়। আমি আমার কাজ দিয়ে কথা বলবো, তখন তোমাদের এই কটু কথাগুলোই আমার সাফল্যের করতালিকে বদলে যাবে। 5 বছর পর ইউপিএসসি ইন্টারভিউ বোর্ড। মুক্তা প্রবেশ করল। তার পরনে মার্জিত পোশাক। বোর্ডে বসে আছেন পাঁচজন অত্যন্ত অভিজ্ঞ অফিসার। তাদের মধ্যে একজন বয়স্ক সদস্য মুক্তার দিকে তাকিয়ে ভ্রু কুচকালেন। মিস মুক্তা মণ্ডল, আপনি সিভিল সার্ভিসে আসতে চাইছেন, কিন্তু আপনার এই পোশাক, আপনি কি মনে করেন না যে এই হিজাব বা পর্দা আপনার কাজের পথে বাধা হয়ে দাঁড়াবে? একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সবার সামনে যেতে হয়, আপনি কি এভাবে নিজেকে লুকিয়ে প্রশাসন চালাবেন? মুক্তা এক মুহূর্ত সময় নিল, তারপর বিনীত কিন্তু ইস্পাত কঠিন স্বরে উত্তর দিল, স্যার, আমি কি চেয়ারে বসব? অনুমতি পাওয়ার পর সে বলল, স্যার, প্রশাসন চালাতে কি চেহারার দরকার হয় নাকি মস্তিষ্কের? ভারতের সংবিধানে কোথাও কি লেখা আছে যে প্রশাসনিক পদে বসতে হলে নিজের চামড়া দেখাতে হবে? আমার হিজাব আমার পরিচয়, আমার অক্ষমতা নয়। আমি নিজেকে ঢেকে রেখেছি, কিন্তু আমার দৃষ্টি, আমার কলম আর আমার ন্যায় বিচারকে তো ঢাকিনি। কিন্তু এটা তো পশ্চাৎপদতা। আপনি কি মনে করেন না এটা নারীদের দমিয়ে রাখার প্রতীক? মুক্তা হাসল, স্যার, পশ্চাৎপদতা পোশাকে থাকে না, থাকে চিন্তায়। যে মেয়েটি শরীর দেখিয়ে হাজারটা লাইক পাওয়ার জন্য ব্যাকুল, সে কি স্বাধীন, নাকি সে সমাজের কামনার দাসী? আমি কারোর মনোরঞ্জনের জন্য নিজেকে সাজাইনি, আমি নিজেকে রক্ষা করেছি আমার স্রষ্টা আর আমার নিজের সম্মানের জন্য। এটাকে যদি আপনারা দমিয়ে রাখা বলেন, তবে বলবো, সিন্দুকের লোহা কি সোনাকে দমিয়ে রাখে নাকি সুরক্ষিত রাখে? আমি সেই সুরক্ষিত সোনা, যে সিন্দুক থেকে বেরিয়েই দেশের অর্থনীতি বদলাতে পারে। তো আপনি যদি অপরাধীদের মুখোমুখি হন, তারা তো আপনাকে দেখে ভয়ও পাবে না।
মুক্তা এবার সরাসরি তার চোখের দিকে তাকালো। স্যার, অপরাধীরা পুলিশ অফিসারের ইউনিফর্ম দেখে ভয় পায় না, ভয় পায় তার মেরুদণ্ড দেখে। আমার মেরুদণ্ড সোজা, আমার কলমের কালিতে ন্যায় বিচারের শক্তি আছে। আমার হিজাবের আড়ালে যে চোখ আছে তা অপরাধীর চোখের দিকে তাকিয়ে সত্যটা টেনে বের করতে জানে। বাঘিনী যখন শিকার ধরে তখন সে ঝোপের আড়ালে থেকেই লাফ দেয়। আড়ালটা তার দুর্বলতা নয়, তার কৌশল। বোর্ড মেম্বাররা একে অপরের দিকে তাকালেন। পিন পতন নীরবতা। এমন ধারালো, যুক্তিপূর্ণ এবং আত্মবিশ্বাসী উত্তর তারা বহুদিন শোনেননি। চেয়ারম্যান মৃদু হেসে বললেন, গুড লাক মিস মুক্তা। অন্যদিকে রিয়া, সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। রিয়া এখন ডিভোর্সি। ভুল মানুষের পাল্লায় পড়ে জৌলুসের মোহে সে নিজের জীবন নষ্ট করেছে। এখন সে একটা ছোট প্রাইভেট কোম্পানিতে রিসেপশনিস্টের চাকরি করে। সানিয়াও মডেলিং করতে গিয়ে প্রতারিত হয়েছে, এখন হতাশাগ্রস্ত। সেদিন জেলা প্রশাসকের অফিসে প্রচুর ভিড়। এলাকার এক প্রভাবশালী নেতার বিরুদ্ধে অবৈধ জমি দখলের অভিযোগ। রিয়া এসেছে তার বসের নির্দেশে একটা ফাইলের সই নিতে। সে এখন সাধারণ কর্মী, লাইনে দাঁড়িয়ে আছে। ভেতরে ডাক পড়ল। রিয়া দুরু দুরু বুকে ডিএমের চেম্বারে ঢুকল। বিশাল টেবিল, পেছনে অশোক স্তম্ভের ছবি, আর তার সামনে বসে আছেন একজন নারী। পরনে মার্জিত সালোয়ার কামিজ, মাথায় সুন্দরভাবে জড়ানো হিজাব। তিনি ফাইল দেখছিলেন। রিয়া থমকে গেল। এই মুখটা তার খুব চেনা, সেই চোখ, সেই শান্ত অথচ তীক্ষ্ণ দৃষ্টি। মহিলাটি মুখ তুলে তাকালেন, স্মিত হেসে বললেন, এসো রিয়া, বসো। কতদিন পর দেখা, তাই না? রিয়া বিশ্বাস করতে পারছিল না তার সামনে বসে আছে মুক্তা মণ্ডল। সেই ব্যাকডেটেড মুক্তা আজ এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। রিয়ার গলা দিয়ে কোনো কথা বেরোল না। তার মনে পড়ে গেল সেই সব অপমান, সেই সব তুচ্ছ তাচ্ছিল্য। আজ মুক্তা কোথায় আর সে কোথায়? লজ্জায় তার মাথা নিচু হয়ে গেল। মুক্তা ফাইলটা সই করে রিয়ার দিকে এগিয়ে দিল। তারপর বলল, অবাক হচ্ছ? অবাক হওয়ার কিচ্ছু নেই। আমি বলেছিলাম না, জীবনটা একটা আয়নার মতো, তুমি যা দেবে তাই ফিরে পাবে। তোমরা ব্যস্ত ছিলে বাইরের সৌন্দর্য সাজাতে, আর আমি ব্যস্ত ছিলাম নিজেকে ভেতর থেকে গড়ে তুলতে। রিয়া কান্না জড়িত কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করে দিস মুক্তা, আমরা তোকে চিনতে পারিনি। আমরা ভেবেছিলাম তুই পিছিয়ে আছিস, কিন্তু আসলে আমরাই পিছিয়েছিলাম। মুক্তা চেয়ার ছেড়ে উঠে এসে রিয়ার কাঁধে হাত রাখল। পরম মমতায় বলল, ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, জীবন আমাদের সবচেয়ে বড় শিক্ষক। শুধু মনে রেখো, একটা নারীকে সম্মান করা শেখা মানে নিজেকে সম্মান করা। পর্দা বা পোশাক নয়, মানুষের কর্মই তার আসল পরিচয়। আজ আমি এই চেয়ারে বসে আছি তার কারণ আমি কখনো আমার লক্ষ্য থেকে সরিনি আর কখনো নিজের মূল্যবোধ বিসর্জন দিইনি। তোমরাও পারবে, নতুন করে শুরু করো, জীবন এখনও অনেক বাকি। অফিস থেকে বেরিয়ে রিয়া আকাশের দিকে তাকালো। আজ আকাশটা খুব পরিষ্কার। সে বুঝতে পারল মুক্তা শুধু পরীক্ষায় পাশ করেনি, সে জীবনের পরীক্ষায় ফার্স্ট হয়েছে। মুক্তার গল্পটা আজ শুধু ওই কলেজের নয়, পুরো শহরের মানুষের মুখে মুখে। সে প্রমাণ করে দিয়েছে যে শালীনতা কখনো দুর্বলতা নয়। ধর্মীয় অনুশাসন মেনেও যে আধুনিক বিশ্বের সর্বোচ্চ শিখরে পৌঁছানো যায়, মুক্তা তার জলজন্ত উদাহরণ।
বন্ধুরা, মুক্তা প্রমাণ করে দিয়েছে যে সূর্য মেঘের আড়ালে থাকলেও তার তাপ কমে যায় না। আজ রিয়া বা সানিয়ারা সোশ্যাল মিডিয়ার ফ্যাকাশে লাইকের ভিড়ে হারিয়ে গেছে, আর মুক্তা জ্বলজ্বল করছে ধ্রুব তারার মতো। গল্পটি যদি আপনার হৃদয়ে বিন্দুমাত্র নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা বিশ্বাস করি ভালো গল্পই পারে সমাজ বদলাতে। আর আপনার কি মনে হয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য অশ্লীলতা বা অঙ্গভঙ্গি কি একমাত্র পথ, নাকি মুক্তার মতো মেধা আর শালীনতা দিয়েই আসল জয় পাওয়া সম্ভব? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা সেরা কমেন্টটি পিন করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো মানুষ হয়ে বাঁচুন, সুস্থ থাকুন।